হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো ইন্ডিয়ান বিস্কট জর্জেট সব।
বিসকচ জর্জেট। আচ্ছা, এখানে কি সবগুলোই জর্জেটের মধ্যেই থাকবে?
হ্যাঁ, সবই জর্জেটের ভিতরে। এই দেখেন একটা কালার,
অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও খুবই কম,
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। আর কাপড়ের গজ হচ্ছে মাত্র 60 টাকা, অনলি 60।
মাত্র 150 টাকা, অনলি 60। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন কম দামে সেরা মানের কালেকশন। এখানে অনেক অনেক প্রিন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপু অনেকজন শাড়ি চাইছে, ঠিক আছে, শাড়ি দিতে পারিনি। এখানে তিনটে কালার আছে, ঠিক আছে, এগুলো 7 গজ করে পিস নিতে পারে।
এই যে দেখেন, যারা অর্ডার করেছেন আগের বার পাননি, দুই একটা করে পিস আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে সেটের মধ্যে এক কালার জর্জেট,
বিস্কট। এই দেখেন আপু তিনটা কালার,
অনেক সুন্দর। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা হবে সেটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এবং <clears throat> যতটুকু প্রয়োজন আপনারা 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে ততটুকু আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য ভাইয়াদের এখানে। এখানে দেখেন অনেক কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, এই সবগুলোই কিন্তু খুবই কম দাম থাকছে, মাত্র 60 টাকা পার গজ এবং ডেলিভারি চার্জটা হচ্ছে অনলি 150। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবং
এভাবে দেখতে পারবে আপনি যে আমি চয়েস করলাম চারটা, এর ভিতরে এই চারটা আমি ভিডিও কলে দেখবো, এভাবে দেখতে পারবেন না।
হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না।
আর একটা একটা করে ছবি তুলে দেওয়া সম্ভব নয়।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর মার্জিত কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপু এই যে এটা 4 গজ 5 গজ আছে, একজনই নিতে পারবে।
হ্যাঁ, ওইটা।
এই যে দেখেন অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এগুলো কত করে?
200 টাকা।
200।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, যার যেই কালারটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই যে আরও দু একটা কালেকশন আছে, দেখেন এই কালারগুলো দেখেন
100 করে দিবে?
অনেক সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ,
কম নাই,
কম হবে না?
প্রত্যেকটা কালারই দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এগুলো সবই কিন্তু দামটা সেম থাকবে। ভিডিওর শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি মনে করেন সরাসরি শপে এসে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারেন এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, যার যেটা লাগবে। সবগুলোর দাম কিন্তু সেম থাকছে, মাত্র
হবে না? না,
মাত্র 60 টাকা।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে এগুলো আপনারা নিতে পারবেন।
এবার হবে না।
দেখেন এই যে লাস্ট কালেকশন, এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
এটা লাস্ট।
Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।